তাড়াতাড়ি আছো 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 আছো। হাই গাইজ, এই গরমে আমার খেতে ইচ্ছে হচ্ছে ভেলিগুড়ের পায়েস।
Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো এখন সকালবেলা মোটামুটি ওই 8টা মতো বাজে, আর সকালবেলা উঠে একটু টুকটাক কাজ যা ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি, আর মাম্মাকে এখন খাওয়াবো। তো সকালবেলায় তো নিজের বাসি কাজ যা থাকে সেগুলো তো করতেই হয়, সেগুলো এখানে হয়েও গেছিলো। তারপরে মাম্মা উঠে গেছিলো, তাই মাম্মাকে ফ্রেশ করাতে নিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গেই। আর তাই জন্য ভাবলাম যে আগে প্রথমে ওর ব্রাশটা করিয়ে দিই, তো এটাই করাচ্ছিলাম। বেশ আগ্রহ পায় ও এটা করাতে। হ্যাঁ, আবার মাঝে মাঝে দেখতে চাই যে কী জিনিসটা আসলে মা এটা আসলে কী করাচ্ছে। তো সেই জন্য এদিকে চটপট মেয়েকে ফ্রেশ করিয়ে নিলাম, আর তারপরে ওকে খাইয়ে টাইয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার ওর বাবা যাবে বাজারে একটু, তাই জন্য ওকেও যেতে হবে। একদম রেডি হয়ে গাড়িতে বসে পড়েছে, গাড়িতে ওর বাবা বসিয়ে দিয়েছে। আর মানে ওর তর সইছে না যে কতক্ষণে যাবে ও। হ্যাঁ, একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, চিৎকার করছে যে বাবাকে নিয়ে যেতে বলছে। আর আমাকে দেখো টাটাও করবে না, মানে ওইটুকু টাইম ওর কাছে আর নেই যে কখন গাড়িটা বাবা চালাবে, তারপরে ও যেতে পারলে আর কি ওর সে মানে শান্তি হবে, আনন্দ ওখানেই ওর। মানে খুব ভালোবাসে গাড়ি চড়তে আসলে। তো বাজার টাজার করে এই যেখানে চলেও এসছে, গাড়ির থেকে নামবে না সে। আর ওইদিকে আমি বাসি বাসি কাজগুলো কমপ্লিট তো করে ফেলেছিলাম, আর আজকে ভাবলাম যে এগুলো মোছামুছি করে নিই, কারণ অনেক কদিন হয়ে গেছে এগুলোর মোছা হয় না, তো বেশ ধুলো পড়ে গেছে। কিন্তু মানে এই কাজটা যে শুরু করলাম আমি, শুরু করাতে কি বলবো, মানে শুরু করেছি ঠিকই, কিন্তু আমাকে যে কতবার বাইরে ভিতরে করতে হয়েছে মানে কোনো ঠিক নেই। হ্যাঁ, দুটো তো পুচকে আছে আমাদের বাড়িতে, সেই জন্য ওদেরকে নিয়ে সামলানো, মানে এই ঘরে যেহেতু জিনিসপত্র নামাতে দেখেছে বারবার এখানে চলে আসছে, ওগুলোকে টেনে টেনে নামানোর চেষ্টা করছে। মানে নিচে তো কিছু মানে জিনিস ভাবছিলাম যে প্রথমে রাখবো, নিচের দিকে রেখেছিলাম ওইগুলো নামিয়ে, তারপরে দেখি টেনে টেনে ওদিক ওদিক করে ফেলছে, কোথায় ভেঙে ফেলবে, তাই আমি বাধ্য হয়ে এবার খাটের ওপরে তুলে দিলাম। তো মুছে মুছে আগে খাটের ওপরে রাখলাম, আর তারপরে আবার তুলবো আর কি। এখানে দেখতে পারবে যে পুচকেগুলো কী করছে, মানে সবটা আমি আর এখানে অ্যাড করিনি, কারণ সেটাতে তো মানে মানে এতটা দেখতে ভালো লাগবে না আর কি, একই জিনিসের বোঝার জন্য আমি বাদ দিয়ে চাই যে দেখেছো দুটো কেমন দুষ্টুমি করছে, যে খাটের ওপর থেকেও কোনগুলো ওরা নেবে সেই তাল করছে। ওদেরকে বারে বারে সরাচ্ছি, বারে বারে মানে আমি বাইরের দিকে যাচ্ছিলাম আসছিলাম, এই সমস্ত করে আমাকে কাজ কমপ্লিট করতে হয়। এখন যে কোনো কাজ করতে গেলে না আমাকে মানে একবারে আমি কোনো কাজ শেষ করতে পারি না। হয়তো একটা কাজ শুরু করলাম কিন্তু সেই কাজটা হয়তো কিছুটা করতে পারলাম, পুরোটা যে কমপ্লিট করতে পারবো একবারে সেটা খুব কম সময়ই হয়। হয়তো যদি ঘুমোই বা কারোর কাছে থাকে তাহলেই পসিবল হয়, কিন্তু যদি ওরা খেলে বা এরম টাইমে ঘুরে বেড়ায় তাহলে কিন্তু মানে আমার আর সম্ভব হয় না যে আমি একবারে পুরো কাজটা করব। তো এইখানে মোটামুটি আমি গুছিয়েছি, আর এর মাঝখানে মাঝখানে আমাকে মানে বাইরের দিকে যেতে হয়েছে, ওদের সামলাতে হয়েছে, তারপরেই মানে কাজটা করতে পেরেছি। তো যেদিকে মোছামুছি হয়ে গেছে সবগুলো মুছে টুছে নিয়ে আমি চটপট আবার এগুলোকে সাজিয়ে দিই। মাম্মাকে নিয়ে যাচ্ছে এখন পুকুরে, আমিও স্নান করবো, আমার মাম্মাও স্নান করবে, তাই না মাম্মা? চলো পুকুরে যাই,
গায়ে জল ঢালবো।
স্নান টান করে দিয়ে তারপর আসবো। চলো। এই দেখো কত প্যাক, এই যে পুকুরে ভাবি কবে থেকে নামবো, নামতে পারি না।
চান করবো আমরা। হ্যাঁ
পড়ে যেও না, আমার তো ভয় করছে। কি রোদ্দুর বাবা। বসিয়ে দাও ওখানে।
ধাপা ধাপা ধাপা, এখানে নিয়ে বসে নাও।
এই দেখো
কি করে রে মা। পানারো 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 নাড়ো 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 পানারো, তাড়াতাড়ি সাঁতার কাটো, সাঁতার কাটো, ধুপ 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 ধুপ, পানারো, হ্যাঁ পানারো, পানারো পানারো পানারো, চলো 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 চলো, হাত নাড়ো হাত নাড়ো হাত নাড়ো হাত নাড়ো হাত নাড়ো। দিদি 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 দিদি।
পা নাড়াও। রোজ এরকম করে 5 মিনিট করে প্র্যাকটিস করালে ও অভ্যাস হয়ে যাবে। এখন
কে চান করে, কে চান করে, কে চান করে।
নাচতে জল খেয়ে নেয় না। সেভ করিনি তো কিচ্ছু।
হাই গাইজ, এই গরমে আমার খেতে ইচ্ছে হচ্ছে ভেলিগুড়ের পায়েস। আর এরপর আপনারা দেখবেন এই যে বুড়ো বয়সে বুড়ি হয়ে গেছে, এই বয়সে সাঁতার শিখবে। চলুন দেখা যাক কিভাবে সাঁতার শেখে বুড়ি বয়সে।
সাঁতার শেখা হয়ে গেছে। ছোলা বা ওই রকম কিছু হলে ভালো হতো।
হুম।
বাবা, আমি নামতেই তো ভয় পাচ্ছি। সাঁতার কি কাটবে? 2020 সালে করেছিলাম সেই লকডাউনের সময়। কে দেখে ওখান থেকে?
এখন দেখ বাচ্চাদের মতন পা দাবড়ায়, দেখছিস? বাচ্চাদের মতন পা দাবড়ায়।
আমার সাঁতার হাত পা কাঁপছে আমার। ওই দেখো আরেকজন।
কি হলো আবার?
আয় নাম,
আবার কি হয়েছে? এখান দাঁড়া, স্নান করবে, স্নান করে মা, স্নান করে, জেঠি জেঠি স্নান করে দেখ, জেঠি স্নান করে, জেঠি স্নান করে দেখ।
ভয় লাগে তুমি না আসলে হবে না। অবস্থা খুব খারাপ। পুকুরে স্নান করে এসেছি, প্রচণ্ড ভয় লাগছিল, খুব ভয়ে ভয়ে সাঁতার কেটেছি। মানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছুটা পেরেছি, যতটা পেরেছি ততটা শেয়ার করেছি, সেটা শেয়ার করবো অবশ্যই। আর এখন খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই মুখ চোখের এই অবস্থা। আর চলো আজকে কি খাচ্ছি, ভাত, সঙ্গে রয়েছে শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, লেবু, এটা হচ্ছে কাটোয়ার ডাঁটার তরকারি, আর এদিকে রয়েছে মাছের ঝোল, ট্যাংরা মাছ, আর ওদিকে রয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেস্ট হয়ে গেছে, মাম্মাও ঘুমিয়েছিল, আমিও মানে অনেকটা পরে ঘুমাতে পেরেছিলাম, জাস্ট আজকে একটু ঘুমাতে পেরেছিলাম। তো এখন তারপর আবার সন্ধ্যাবেলাতে ওকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেল। আর আমরা এখন নিয়ে একটু চা, চায়ের সঙ্গে বেশি কিছু না, সামান্য একটু কাঠি ভাজা আর এই বিস্কুট। চাটা খেয়ে নেওয়া যাক।
সাঁতার অ্যাকচুয়ালি কাটতে গেলাম আজকে অনেকদিন পর, না সাঁতার আমি পারি না। 2020 সালের লকডাউনের সময় সাঁতার শিখেছিলাম, তখন পুরোপুরি ভালো মতো শিখে গেছিলাম। আর এখন এই 4 বছর পরে আবার পুকুরে নামলাম, তো ভয় লাগছে, মানে নার্ভাসনেস কাজ করছে খুব, সেই জন্য পারছিলাম না আর কি। তো কিছুক্ষণ সময় থেকে চলে এসেছি, কারণ মামাকে আবার খাওয়ানোর টাওয়ানোর ছিল। তো ভাবছি এখন থেকে মাঝে মাঝেই একটু পুকুরে নামবো সাঁতার কাটার জন্য, ভয়টা কাটানোর জন্য আর কি। দেখা যাক কী করতে পারি। চলো তাহলে এখন চাটা খেয়ে নিই। আর সন্ধেবেলাতে দিকে আমাদের চা সবেমাত্র শেষ হয়েছে, ইতিমধ্যেই দেখি ওর মামা আবার চলে এসছে এই মোমোগুলো নিয়ে। এতগুলো মানে 4 প্লেট মোমো নিয়ে চলে এসছে। তাই বলছিলাম যে এতগুলো মোমো কেউ নিয়ে আসে, তো তাই জন্য আবার কী হলো, এখানে খাওয়া দাওয়া চললো, আড্ডা চললো, কিছুক্ষণ সময় এখানে চলে গেল। আর আজকে সন্ধ্যাবেলার টিফিন তো তাহলে এটাই ছিল। আর তোমাদের একটা কথা মানে বলি আর কি, আমার হাজব্যান্ডকে আজকে দেখেছো যে ক্যামেরার সামনে এসে একটু বলতে, ও কিন্তু মানে এরকম মজার মজার অনেক মানে ছন্দ মিলিয়ে কথা বলার চেষ্টা করে, তো সেটা খুব মানে মজা হিসাবেই বলেছে আর কি, আর কিছুই না। তখন সেটা আমি সামনে এসে বলবো ভেবেছিলাম, কিন্তু আর সুযোগ হয়নি সামনে এসে বলার, আর সময় পেলাম না। আর আজকাল অনেক রাতও হয়ে গেল, সেই জন্য আর বলতে পারলাম না সামনে এসে। তা ও এরকম মজা করতেই থাকে, এরকম ধরনের নানান রকম কথা বলে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।